আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো বরাবরের মতো আজকে একটি মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, তাই অবশ্যই ভিডিওতে স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। কারণ মালয়েশিয়া কিন্তু কলিং ভিসা অলরেডি কিন্তু খুলে দিয়েছে। মালয়েশিয়া কিন্তু অলরেডি কলিং ভিসা নিয়ে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়ায় গেছে, সেখানে কিন্তু একটি চুক্তি স্বাক্ষর হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে কিন্তু একটি বৈঠকও হয়েছে। আজকে কিন্তু একটি নিউজে আপনারা দেখলে জানতে পারবেন যে আজকে কিন্তু মালয়েশিয়ায় বৈঠক হয়েছে আনোয়ার ইব্রাহিম এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং আমাদের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দুজনের মধ্যে কিন্তু একটা বৈঠক হয়েছে। তো এই বৈঠকে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এছাড়া মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা অবৈধ আছেন তাদের বিষয়েও কিন্তু একটি স্বাক্ষরিত হয়েছে যে মালয়েশিয়ায় পরবর্তীতে যারা অবৈধ আছেন তাদের কি বৈধতা দেওয়া যায় কিনা এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তো যে সকল প্রবাসী ভাইরা যে মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় অধীর আগ্রহে বসেছিলেন তাদের কিন্তু অবসান ঘটে যাচ্ছে, কারণ আপনারা কিন্তু ফাইনালি কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসা কিন্তু মালয়েশিয়ায় যেতে পারবেন। কারণ মালয়েশিয়া কিন্তু অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। মালয়েশিয়া দু দেশের মধ্যে যে সংযুক্তি স্মারক বা যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়া কিন্তু কলিং ভিসা কিন্তু কর্মী যাওয়া শুরু হবে। তো মালয়েশিয়া কর্মী যাচ্ছে কোন কোন সেক্টরে? আসলে মালয়েশিয়া এখন সর্বোচ্চ কর্মী নিবে কিন্তু কনস্ট্রাকশন সেক্টর এবং আপনার সার্ভিস সেক্টর আর হচ্ছে ট্যুরিজম সেক্টর, মানে ট্যুরিস্টের যেসব যে সকল হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে সে সকল হোটেল বা রেস্টুরেন্টের জন্য কিন্তু ট্যুরিস্ট ট্যুরিজম সেক্টরে কিন্তু মালয়েশিয়াতে কর্মী নিবে। তো যে সকল ভাইরা অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য কিন্তু অনেক বড় সুখবর এটি, কারণ মালয়েশিয়া ফাইনালি কলিং ভিসা চালু হয়েছে। আর আপনারা কিন্তু এখন থেকে পাসপোর্ট জমা দিতে পারেন, কারণ আপনার মূল্যবান পাসপোর্ট কিন্তু এখন থেকে রিক্রুটিং এজেন্সিতে জমা দিতে পারেন। অলরেডি কিন্তু আটচল্লিশটি মেডিকেল সেন্টারে কিন্তু তালিকা ঘোষণা করছে মালয়েশিয়া সরকার। তো মালয়েশিয়া সরকার কিন্তু অলরেডি যে মেডিকেলের যে কার্যক্রমগুলো সেটাগুলো কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখন থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনার পাসপোর্টটি আপনার যে বৈধ যে রিক্রুটিং এজেন্সি রয়েছে, যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ায় যাওয়া যাবে সে সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিবেন। আমি কিন্তু দু হাজার তেইশে মালয়েশিয়া কলিং বিষয়ে আসছিলাম আর ছুটিতে বাড়ি আসছি। তো অবশ্যই আপনারা যারা মালয়েশিয়া যেতে চান, তারা অবশ্যই এখন থেকে পাসপোর্ট জমা দিতে পারেন। কারণ অলরেডি কিন্তু আমি মালয়েশিয়ায় খোঁজখবর নিয়েছি, আমার যে সকল ভাই বেগার আছে যারা বড় বড় কোম্পানিতে কাজ করে তাদের কাছে খোঁজখবর নিয়ে জানতে পারছি অলরেডি তাদের কোম্পানিগুলো কিন্তু শ্রমিক আনার জন্য যে ডিমান্ড লেটারটা দিয়ে থাকে সে ডিমান্ড লেটারটি কিন্তু অলরেডি কোম্পানি কিন্তু পাঠিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে সে হাই কমিশনে কিন্তু অলরেডি ডিমান্ড লেটারগুলো পাঠিয়েছে। তো অনেকে বলবেন যে ডিমান্ড লেটার কি? ডিমান্ড লেটার হলো একটা চাহিদা বা একটা কোম্পানি কতজন শ্রমিকের প্রয়োজন, সেটা কিন্তু সেই কোম্পানির কতজন শ্রমিক প্রয়োজন হবে সে ক্ষেত্রে একটি ডিমান্ড লেটার, বা আমার একশো জন কর্মীর প্রয়োজন, সেই চুক্তি অনুযায়ী একশো জন কর্মীর একটা ডিমান্ড লেটার কিন্তু বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে সেই হাইকমিশনে দিতে হয়। তারই পরবর্তীতে কিন্তু হাইকমিশন যাচাই বাছাই করার পরে কিন্তু তারপরে জানায় যে আসলে এই কোম্পানিতে লোক বাংলাদেশ থেকে আস আনা যাবে কিনা। এটা পাশ হলে কিন্তু মালয়েশিয়া বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী আসা শুরু হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আমরা মালয়েশিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেব এবং অন্য অন্য কান্ট্রিতে আপনারা যারা যেতে আগ্রহী, দুবাই, সৌদি আরব, বিভিন্ন আদার্স কান্ট্রি, সেসব কান্ট্রিরও আপডেট আস্তে আস্তে আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা বিভিন্ন তথ্য কালেক্ট করার পরে কিন্তু আমরা আমাদের ফেসবুকে বা আমাদের যে ইউটিউবে কিন্তু আপলোড করে থাকি ভিডিওগুলো। তো অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।